এই মুহাররম মাসে আমরা যে আমলগুলি করব তার মধ্যে প্রথম আমল হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, তাওবা করা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা জানি তোর অর্থ কি? এর অর্থ হলো আল্লাহ আমাকে ক্ষমা করুন, আয় আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। কোন আমিন। বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করা, অতীতের কৃতকর্মের উপর অনুতপ্ত লজ্জিত হয়ে ছেড়ে দেওয়া, ভবিষ্যতে আর কখনো নাফরমানি করব না, আর নামাজ ছাড়ব না, আর রমজানের ফরজ রোজাগুলি ছাড়ব না, সামর্থ্যবান হওয়ার পরেও হজ ছেড়ে দেব না, সামর্থ্যবান হওয়ার পরে যাকাত ছেড়ে দেব না, আর জেনা ব্যভিচারে লিপ্ত হব না, আর সুদ ঘুষে লিপ্ত হব না, আর গান বাজনা বাদ্যযন্ত্র বেহায়াপনা অশ্লীলতা এগুলোতে আর নিজেকে লিপ্ত করব না। অতীতের গুনাহগুলির কথা মনে করে করে অনুতপ্ত লজ্জিত হয়ে অনুশোচনিত হয়ে বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা। কোন সুবহানাল্লাহ। নাম্বার 2 হলো মুহররম মাসের আমলের মধ্যে ফরজ নফল সালাতগুলি গুরুত্বের সাথে আদায় করা, দৈনিক 5 ওয়াক্ত সালাত যথাসময়ে জামাতের সাথে আদায় করা, ফরজ নামাজগুলির সাথে সাথে সুন্নত নফল সালাতগুলিও সম্পন্ন করা। বেশি বেশি নফল নামাজ পড়ব, সুন্নতগুলি আদায় করব। আমরা অধিকাংশ মুসলমান আমরা ফরজগুলি শুধু আদায় করি, সুন্নতগুলি পড়ি না। সুন্নতগুলি আমাকে আদায় করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিজানের পাল্লায় যখন আমার আপনার আমলগুলি ওজন করা হবে, ওই জায়গায় যখন আমার আপনার আমলগুলি ওজন দেওয়া হবে, আমার আপনার ফরজগুলি যদি ঘাটতি থাকে, রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, দেখো তো আমার বান্দার জীবনে কোন নফল আদায় হয়েছে কিনা, আমার বান্দার জীবনে ছোট ছোট যে সুন্নতগুলি, নফলগুলি, মুস্তাহাব আমলগুলি আছে কিনা, বান্দার তার জীবন দশায় এই আমলগুলি করেছে কিনা তুমি তালাশ করো।
আল্লাহর হুকুমে ফেরেশতারা যখন বান্দার আমল নামাগুলি যখন ঘাটাঘাটি শুরু করবে, বান্দার আমল নামা যখন দেখা শুরু করবে, এই বান্দা তার দুনিয়ার জিন্দেগিতে নফল সম্পন্ন করেছিল কিনা, সুন্নত আদায় করেছিল কিনা, মুস্তাহাব আমলগুলি করেছিল কিনা, যখন দেখে তারা নফল সুন্নাত মুস্তাহাব ছোট ছোট আমলগুলি আপনার আমার আমল নামায় দেখতে পাবেন, সেই ছোট ছোট আমল নামাগুলি দিয়ে, সেই নফল সুন্নতগুলি দিয়ে আমাদের ফরজগুলির ঘাটতি আল্লাহ পূরণ করে দিবেন।
আল্লাহর হুকুমে ফেরেশতারা যখন বান্দার আমল নামাগুলি যখন ঘাটাঘাটি শুরু করবে, বান্দার আমল নামা যখন দেখা শুরু করবে, এই বান্দা তার দুনিয়ার জিন্দেগিতে নফল সম্পন্ন করেছিল কিনা, সুন্নত আদায় করেছিল কিনা, মুস্তাহাব আমলগুলি করেছিল কিনা, যখন দেখে তারা নফল সুন্নাত মুস্তাহাব ছোট ছোট আমলগুলি আপনার আমার আমল নামায় দেখতে পাবেন, সেই ছোট ছোট আমল নামাগুলি দিয়ে, সেই নফল সুন্নতগুলি দিয়ে আমাদের ফরজগুলির ঘাটতি আল্লাহ পূরণ করে দিবেন।
কোন সুবহানাল্লাহ, আরো জোরে বুঝে সুবহানাল্লাহ। তাহলে নফল আমরা আদায় করা দরকার আছে কিনা?
তাহলে নফল আমরা আছে কিনা?
নফল, সুন্নাত, মুস্তাহাব এগুলি আমরা অবশ্যই আদায় করব ইনশাআল্লাহ।
নফল, সুন্নাত, মুস্তাহাব এগুলি আমরা অবশ্যই আদায় করব ইনশাআল্লাহ।
আমার বাবারা, বন্ধুরা আমার, অন্যান্য সময় আমরা যতটুকু ঈমান আমল আমরা আদায় করে থাকি, যতটুকু আমল বন্দেগি করে থাকি, বিশেষ করে মুহররম মাস যখন আমার আপনার নিকটে চলে আসবে, আমরা বেশি বেশি নফল সালাত আদায় করব, বেশি বেশি কোরআন তেলাওয়াত আদায় করব, বেশি বেশি নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করব।
আমার বাবারা, বন্ধুরা আমার, অন্যান্য সময় আমরা যতটুকু ঈমান আমল আমরা আদায় করে থাকি, যতটুকু আমল বন্দেগি করে থাকি, বিশেষ করে মুহররম মাস যখন আমার আপনার নিকটে চলে আসবে, আমরা বেশি বেশি নফল সালাত আদায় করব, বেশি বেশি কোরআন তেলাওয়াত আদায় করব, বেশি বেশি নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ।
আমার বাবারা, বন্ধুরা আমার, এই মুহররম মাসের 3 নম্বর আমল হলো রমাদান মাসের পরে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ সিয়াম হলো মুহররম মাসের সিয়াম।
আমার বাবারা, বন্ধুরা আমার, এই মুহররম মাসের 3 নম্বর রমাদান মাসের পরে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ সিয়াম মুহররম মাসের সিয়াম।
কোন সুবহানাল্লাহ। সে আশুরার দিন যদি আমাদের সম্ভব হয় ইনশাআল্লাহ আমরা ওই দিনটি রোজা রাখবো।
সে আশুরার দিন যদি আমাদের সম্ভব হয়, ইনশাআল্লাহ আমরা ওই দিনটি রোজা রাখবো।
যারা পারেন আরো একাধিক রোজা রাখতে পারেন।
যারা পারেন আরো একাধিক রোজা রাখতে পারেন।
অনেকে 9-10 সিয়াম রেখে থাকেন, অনেকে আবার একাদশে যে যতদিন পারেন রোজাগুলি রাখেন।
অনেকে 9-10 সিয়াম রেখে থাকেন, অনেকে আবার একাদশে যে যতদিন পারেন রোজা করে রাখেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আশা করি আশুরার সিয়ামের কারণে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী বৎসরের কাফারা করবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশা করি আশুরার সিয়ামের কারণে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী বৎসরের কাফারা করবে।
মানে যে ব্যক্তি মুহররম মাসের 10 মুহররম যেই দিনটাকে আশুরার দিন বলে, ওই দিনে যে রোজা রাখবে, সিয়াম পালন করবে, নবীজি বলেন আমি আশাবাদী তার পূর্বের এক বছরের গুনার কাফফারা আল্লাহ তাআলা করে দিবেন।
মানে যে ব্যক্তি মুহররম মাসের 10 মুহররম যেই দিনটাকে আশুরার দিন বলে, ওই দিনে যে রোজা রাখবে, সিয়াম পালন করবে, নবীজি বলেন আমি আশাবাদী তার পূর্বের এক বছরের গুনার আল্লাহ তাআলা করে দিবেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজিকে কখনোই দেখিনি জিলকদ, জিলহজ, মুহররম, রজব এই 4টি মাসে নবীজিকে কখনোই দেখিনি এই মাসে রোজার আমলগুলি পরিত্যাগ করতে।
থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজিকে কখনোই দেখিনি জিলকদ, জিলহজ, মুহররম, রজব এই চারটি মাসে নবীজিকে কখনোই দেখিনি এই মাসে রোজার আমলগুলি করতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে নবীজি এই মাসগুলিতে বেশি বেশি সিয়াম পালন করেছিলেন।
মানে নবীজি এই মাসগুলিতে বেশি বেশি সিয়াম পালন করেছিলেন।
সেগুলি হলো আশুরার সাওম, জিলহজ মাসের প্রথম 10 দিনের সিয়াম, প্রত্যেক মাসে 3 দিনের সিয়াম ও ফজরের পূর্বে 2 রাকাত সালাত।
সেগুলি হলো আশুরার সাওম, জিলহজ মাসের প্রথম 10 দিনের সিয়াম, প্রত্যেক মাসে 3 দিনের সিয়াম ও ফজরের পূর্বে
কোন সুবহানাল্লাহ। 10 দিনের দিনে যে রোজাটি রাখা হবে সেটি হলো আশুরার রোজা, মুহররমের রোজা।
10 দিনের দিনে যে রোজাটি রাখা হবে সেটি হলো আশুরার রোজা, মুহররমের রোজা।
আর জিলহজ মাসের প্রথম 10 দিনের সিয়াম এবং প্রত্যেক মাসে 3 দিন চাঁদের 13, 14, 15 এবং ফজরের পূর্বে 2 রাকাত সালাত।
আর জিলহজ মাসের প্রথম 10 দিনের সিয়াম এবং প্রত্যেক মাসে 3 দিন চাঁদের 13, 14, 15 এবং ফজরের পূর্বে 2 রাকাত সালাত।
এই আমলগুলি হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি কখনো নবীজিকে দেখি নাই এই আমলগুলি পরিত্যাগ করতে।
এই আমলগুলি হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি কখনো নবীজিকে দেখি নাই এই আমলগুলি পরিত্যাগ করতে।
আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন রোজা রাখবেন, একদিনের রোজার বিনিময়ে তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে 70 খানেক দূরে রাখবে।
যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন রোজা রাখবে, একদিনের রোজার বিনিময়ে তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে 70 খানেক দূরে রাখবে।
রব্বুল আলামিন যে ব্যক্তি একদিন সিয়াম পালন করবে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মাত্র একদিন রোজা রাখবে, রব্বুল আলামিন তার চেহারাকে আর বিনিময়ে জাহান্নাম থেকে 70 খানেক দূরে রাখবে।
রব্বুল আলামিন যে ব্যক্তি একদিন সিয়াম পালন করবে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মাত্র একদিন রোজা রাখবে, রব্বুল আলামিন তার চেহারাকে বিনিময়ে জাহান্নাম থেকে 70 খানেক দূরে রাখবে।
কোন সুবহানাল্লাহ। এই মর্যাদা কিন্তু যেমন তেমন মর্যাদা না, জাহান্নাম থেকে 70 খানেক দূরে, এটা অনেক বেশি মর্যাদা, অনেক বেশি মর্যাদা।
মর্যাদা কিন্তু যেমন তেমন মর্যাদা না, জাহান্নাম থেকে 70 খানেক দূরে, অনেক বেশি মর্যাদা, অনেক বেশি মর্যাদা।
4 নাম্বার হলো এই 4টি মাসের মধ্যে জিলকদ, জিলহজ, রজব, মুহররম এই মাসগুলির মধ্যে বেশি বেশি হজ এবং উমরা করা।
4 নাম্বার হলো এই 4টি মাসের মধ্যে জিলহজ, মুহররম এই মাসগুলির মধ্যে বেশি বেশি হজ এবং উমরা করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য উম্মতকে উৎসাহিত করেছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য উম্মতকে উৎসাহিত করেছিলেন।
এই দুটি ইবাদত রয়েছে পাপের কুফল থেকে আত্মার পবিত্রতা, যার মাধ্যমে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় এবং সম্মানিত হতে পারে।
এ দুটি ইবাদত রয়েছে পাপের কুফল থেকে আত্মার পবিত্রতা, যার মাধ্যমে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় এবং সম্মানিত হতে পারে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য নবীজি বলেছেন, যে ব্যক্তি হজ করেছে তাতে কোনো অশ্লীল আচরণ করেনি, কোনো পাপে লিপ্ত হয়নি, সে দিনে সে ওই দিনের মতো নিষ্পাপ যেদিন তার মায়ের পেট থেকে নিষ্পাপ অবস্থায় প্রসব করেছিল।
এজন্য নবীজি বলেছেন, যে ব্যক্তি হজ করেছে তাতে আচরণ করেনি, কোনো পাপে লিপ্ত হয়নি, সে ওই দিনের মতো নিষ্পাপ যেদিন তার মায়ের পেট থেকে নিষ্পাপ অবস্থায় প্রসব করেছিল।
কোন সুবহানাল্লাহ। যে ব্যক্তি হজ করলো, উমরা করলো, কোনো পাপ করেনি, অশ্লীলতা করেনি, ওই ব্যক্তির জীবনের গুনাহগুলি এমনভাবে ঝরে যায় যেন মায়ের পেট থেকে এইমাত্র ভূমিষ্ঠ হয়েছে।
যে ব্যক্তি হজ করলো, উমরা করলো, কোনো পাপ করেনি, অশ্লীলতা করেনি, ওই ব্যক্তির জীবনের গুনাহগুলি এমন ভাবে ঝরে যায় যেন মায়ের পেট থেকে এইমাত্র ভূমিষ্ঠ হয়েছে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
5 নম্বরে মুহররম মাসের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ করা, বেশি বেশি সদা সর্বদা উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি আল্লাহর জিকির করা।
5 নম্বরে মুহররম মাসের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ করা, বেশি বেশি সদা সর্বদা উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি আল্লাহর জিকির করা।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই যে তাসবিহগুলি বেশি বেশি পাঠ করা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, আল্লাহর জিকির করা।
এই যে তাসবিহগুলি বেশি বেশি পাঠ আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, আল্লাহর জিকির করা।
এই দিন সময় অন্যান্য আমলের মাঝে জিকিরের এক বিশেষ মর্যাদা রয়েছে।
এই দিন সময় অনন্য আমলের মাঝে জিকিরের বিশেষ মর্যাদা রয়েছে।
কোন সুবহানাল্লাহ। তারপরে
তারপরে
এই মাসের মধ্যে আরো কিছু আমল রয়েছে।
এই মাসের মধ্যে আরো কিছু আমল রয়েছে।
এই মাসের মধ্যে বেশি বেশি দান সদকা করা, গুনার কাজ ছেড়ে দেওয়া, যদি কোনো ব্যক্তির সাথে শত্রুতা থাকে এই শত্রুতা মিটিয়ে দেওয়া।
এই মাসের মধ্যে বেশি বেশি দান সদকা করা, গুনার কাজ ছেড়ে দেওয়া, যদি কোনো ব্যক্তির সাথে শত্রুতা থাকে এই শত্রুতা মিটিয়ে দেওয়া।
এ ব্যাপারে রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই মাসে কারোর সাথে বিদ্বেষ পোষণ করবে না, এই মাসে কারোর সাথে শত্রুতা পোষণ করবে না।
এ ব্যাপারে রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই মাসে কারোর সাথে বিদ্বেষ পোষণ করবে না, এই মাসে কারোর সাথে শত্রুতা পোষণ করবে না।
যদি তোমার কারোর সাথে শত্রুতা থাকে, কারোর সাথে যদি তোমার বিদ্বেষ থাকে, কারোর সাথে যদি তোমার সম্পর্কের দূরত্ব থাকে, এই মাসের মধ্যে তুমি এগুলো মিটিয়ে নাও।
যদি তোমার কারোর সাথে শত্রুতা থাকে, কারোর সাথে যদি তোমার বিদ্বেষ থাকে, কারোর সাথে যদি তোমার সম্পর্কের দূরত্ব থাকে, এই মাসের মধ্যে তুমি এগুলো মিটিয়ে নাও।
যদি কারোর সাথে তোমার ঝগড়া থাকে, ঝগড়া মিটিয়ে নাও।
যদি কারোর সাথে তোমার ঝগড়া থাকে, ঝগড়া মিটিয়ে নাও।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি মাসের মধ্যে হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন ঝগড়া, ফাসাদ, মারামারি, কাটাকাটি করা।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি মাসের মধ্যে হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন ঝগড়া, ফাসাদ, মারামারি, কাটাকাটি করা।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।